শুধু সূর্য নয়, অর্গান পাচারকারী গ্যাংয়ের হাতে বন্দি আছে লাবণ্য সেনগুপ্ত। সূর্যকে বাঁচাতে ডেরায় ঢুকে লাবণ্যকে দেখে চমকে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। ওই গুন্ডাগুলো সূর্যর অর্গান নেওয়ার জন্য সূর্যকে নিয়ে জোর জবরদস্তি করে ডেরায় ঢুকতে থাকে এবং ফোনে তাদের বসকে বলতে থাকে, বস, ওই সূর্য সেনগুপ্তকে তো হাতের মুঠোয় পেয়ে গেছি, এবার এই দুটোকেই শেষ করে দেবো, দুটোর থেকেই অর্গান নেব, আর তারপর আমরা বেশ মোটা অঙ্কের টাকা পাবো। আপনি যেমনটা বলেছেন আমরা কিন্তু তেমনটাই করেছি বস। শুনেই দীপা চমকে যায় এবং ভাবতে থাকে তার মানে এরা ডাক্তারবাবুকে এখানে নিয়ে এসেছে অর্গান নেওয়ার জন্য, কিন্তু আর একজনকে? গুন্ডাগুলো বললো যে এবার দুজনকে শেষ করে দেবো, আর একজনকে? সোনা তো ওই যমুনা মাসির ডেরাই, যমুনা মাসির হাতে বন্দি, তাহলে এই ডেরাই আর কে আছে? আমাকে জানতেই হবে। ভগবান, আমাকে তুমি সাহস দাও, যে করেই হোক না কেন আমি যেন আমার স্বামীকে উদ্ধার করতে পারি, রক্ষা করতে পারি। আরো কে আছে এই ভেতরে বন্দি, আমি যেন তাকে বাঁচাতে পারি। দীপা ওই গুন্ডাগুলোকে ফলো করতে থাকে এবং চুপি চুপি ওই ডেরার মধ্যে ঢোকার চেষ্টা করে, কিন্তু ওই ডেরার দরজাগুলো এমনভাবে লক করা থাকে যে কিছুতেই দীপা ভেতরে ঢুকতে পারে না। ডেরার পেছন দিকে একটা দরজা থাকে এবং দীপা ওই পেছন দিকের দরজা দিয়ে চুপি চুপি ডেরার মধ্যে ঢুকে যায়। সূর্যকে একটা জায়গায় ফেলে রাখা হয় এবং সূর্যের কোনো সেন্স থাকে না। গুন্ডাদের মধ্যে একজন অন্যজনকে বলতে থাকে, আরেকজনের কি অবস্থা? বসের কিন্তু কঠিন নির্দেশ, কোনোভাবেই এবার আর কোনো ভুল করা যাবে না। অনেক দিন ধরে একে আমরা আটকে রেখেছি, বন্দি করে রেখেছি, তবে এবার এর অর্গানগুলো আমাদেরকে নিতেই হবে। বস যে কেন অর্ডারটা দিচ্ছে না সেটাই বুঝতে পারছি না। এতদিন ধরে আমরা আরেকজনকে বন্দি করে রেখেছি, এই মেয়ে ছেলেকে বন্দি করে রাখা একদমই ভালো লাগে না। এবার এই দুটোকেই একসাথে শেষ করে ফেলবো, তারপর অর্গানগুলো নেবো। শুনে দীপা ভাবতে থাকে, মেয়ে ছেলে কার কথা বলছে, কাকে বন্দি করে রেখেছে ওরা? কিন্তু এই ডেরার মধ্যে যা অবস্থা, আমি কিভাবেই বা তাকে খুঁজবো? কিছুক্ষণ আড়ালে দাঁড়িয়ে সবটা দেখার পর দীপা একটা সময় দেখতে পাই বাইরে থেকে খাবার নিয়ে আসা হচ্ছে, যেটা দেখে দীপা চমকে যায়। ভাবতে থাকে খাবার নিয়ে এসছে ওরা, তার মানে নিশ্চয়ই এই ডেরার মধ্যে আর যে বন্দি আছে তাকে খাবার দেবে ওরা। কিছুক্ষণ পরেই দীপা দেখে যে গুন্ডাগুলো সূর্য অজ্ঞান হয়ে থাকে, সূর্যকে কোনো খাবার দিচ্ছে না, কিন্তু ডেরার অন্য একটা পাশে যে বন্ধ ঘরটা থাকে সেদিকে খাবার নিয়ে যাচ্ছে, যেটা দেখে দীপা চমকে যায়। এগিয়ে যেতে থাকে দীপা চুপি চুপি ওই ঘরের দিকে এবং দীপা একটা সময় দেখতে পায় যে ওই গুন্ডাগুলো যাকে খাবার দিচ্ছে সে অন্য কেউ নয়, লাবণ্য সেনগুপ্ত। দেখেই দীপা চমকে যায় এবং দীপা অবাক হয়ে বলে, মা, মা এখানে, মা এদের হাতে বন্দি, তার মানে মা বেঁচে আছে। লাবণ্য কাঁদে আর বলে, আমাকে মেরো না প্লিজ, আমাকে আমার সন্তানদের কাছে যেতে দাও, আমার পরিবারের কাছে যেতে দাও, তোমরা কেন আমাকে ধরে রেখেছো, আমি তোমাদের কি ক্ষতি করেছি? গুন্ডাগুলো লাবণ্যকে বলতে থাকে যে বেশি কথা বলিস না বুড়ি, তোকে বন্দি করে রেখেছি কারণ আমাদের বস তোকে মারতে বারণ করেছে, নিজে হাতে তোকে শেষ করবে তার জন্য, নয়তো এতদিনে তোকে আমরা শেষ করে ফেলতাম। খুব জ্বালিয়েছিস বুড়ি, এবার তোকে আর তোর ছেলেকে দুজনকে মিলেই শেষ করে ফেলবো। শুনেই চমকে যায় লাবণ্য। লাবণ্য চিৎকার করে বলে, আমার ছেলে? কার কথা বলছো তোমরা? আমার ছেলেকে কেন নিয়ে এসেছো এখানে? অন্যদিকে দীপা ভাবতে থাকে, আপনি চিন্তা করবেন না মা, আপনাকে আর আপনার ছেলেকে আমি এই গ্যাংয়ের থেকে উদ্ধার করবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন পারে সূর্যকে উদ্ধার করতে এবং লাবণ্য সেনগুপ্তকে খুঁজে বের করতে? কমেন্ট করে জানাতে ভুলো না।